আপনারা আশীর্বাদ করবেন তো বিশ্বাসী পারে আমি কাছে ওনার জন্য আশীর্বাদ চাইতে বলবো আশীর্বাদ করবেন তো আমাদের নির্বাচন যদি আপনাদের মনে হয় আমাদের দল আমাদের নেত্রী এবং আমাদের কর্মীরা এবং আমাদের প্রার্থী এত উপযুক্ত ভালো এবং মানুষের জন্য কাজ করবে তাহলে সকালে সকালে চার নম্বর বাটন টিপে ইভিএম মেশিনে নিজের ভোটটা নিয়ে দেবেন দেবেন তো চলে আসি আজকালের নির্বাচন আমরা এখন মোটামুটি নিউজ আমরা সবাই দেখি দেখি তো আমরা কিছুদিন আগে দেখলাম আমেরিকা কিভাবে নির্বাচন হয় লন্ডনে মানে ইউনাইটেড কিংডমে কিভাবে নির্বাচন হয় অস্ট্রেলিয়ায় অনেক জায়গায় প্রেসিডেন্ট নির্বাচন হয় অনেক জায়গায় প্রাইম নির্বাচন হয় কিন্তু তাদের যখন নির্বাচন হয় তারা কি নিয়ে আলোচনা করে তারা আলোচনা করে আমাদের দেশ আমেরিকা যদি নির্বাচন হচ্ছিল ব্রিটেনের নির্বাচনটা যখন ব্রিটেনের নির্বাচনটা তখন তারা কি আলোচনা করে তখন বলে আমাদের দেশটাকে কিভাবে আরো শক্তিশালী করবো কিভাবে নিউক্লিয়ার এনার্জিটাকে আরো বেশি আবিষ্কার করবে যাতে মানুষের ভালো হয় কিভাবে দেশটাকে আরো মোস্ট দেশ বানাবো পৃথিবীর মধ্যে এটা সবাই আলোচনা করে এবং ডিবেট হয় সেটা নিয়ে আলোচনা হয় এবং জনতা তাকে বিশ্বাস করে তাকে ভোটটা দেয় এবং নিরপেক্ষভাবে সেখানে ভোটটাও হয় কিন্তু আমাদের এখানে নির্বাচন মানে একদম অন্যরকম আমাদের দেশ আমাদের দেশে নির্বাচন হচ্ছে কে কতগুলো মন্দির করল কে কতগুলো মসজিদ নিয়ে আলোচনা করছে কে হিন্দু কে মুসলিম সেটা নিয়ে নির্বাচনে আলোচনা এরকম জায়গায় নেমে গেছে কে নির্বাচনের সময় আলোচনা হচ্ছে কে মাছ খায় কে মাংস খায় নবরাত্রির দিন সময় ডিবেট হচ্ছে বক্তৃতা রাখা হচ্ছে তার কতগুলো বাচ্চা তাদেরকে এইসব করা যাবে না এটা হচ্ছে আমাদের দেশের নির্বাচন আমি কাউকে ছোট বড় করছি না আমার মনে এই দেশটা আমাদের সমান যতটা তৃণমূল কংগ্রেস অতটা বিজেপি অতটা সিপিএম অতটাই কংগ্রেস তো অতটাই সমস্ত দলের এবং দায়িত্বটা হচ্ছে সমান এই সমস্ত দলের দায়িত্ব যে মানুষকে ভালো রাখার মানুষকে শান্তিতে রাখার এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যে মানুষ যেন এগিয়ে যায় কিন্তু না আমাদের দেশটা যত নির্বাচন হচ্ছে আমরা যেটা একটু আগে বললাম ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার আমার মনে হয় আপনাদের আশীর্বাদ থাকলে সন্ধ্যা বিপুল ভোটে জিতবে আমি কোথাও গিয়ে ভোট করছি নাকি আপনাদেরকে ভোটটা দিতেই হবে কারণ এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার আমারও গণতান্ত্রিক অধিকার আমাকে ভোট করে বলতে পারবো না এখানে ভোটটা দেবে তাকে ভোটটা দেবে না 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 আমার যাকে ভালো লাগবে আমি তাকেই ভোটটা দেবো সেরকমই আপনাদের যদি ভালো লাগে তবে ভোটটা দেবে কিন্তু দেবার আগে ভাববে যে কেন আমি ভোটটা দিতে যাচ্ছি তার জন্য আমি ভোটটা দিতে যাচ্ছি আমরা কি মন্দিরের জন্য ভোটটা দেবো আমরা কি মসজিদের জন্য ভোটটা দেবো না আমরা কিসের জন্য ভোটটা দেবো প্রশ্ন করুন সরকারকে এই নির্বাচনটা কোন দলের মুখ্যমন্ত্রী হচ্ছে না এই নির্বাচনটা বিধানসভা নির্বাচন হচ্ছে না এই নির্বাচনটা হচ্ছে কোন দলের প্রধানমন্ত্রী কে এই দেশটাকে আগামী পাঁচ বছর চালাবে এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন আমরা প্রশ্ন করতেই পারি কেন্দ্র সরকারকে কিন্তু যেহেতু ওরা দশ বছর ছিল ওরা যে যে প্রতিশ্রুতি দিয়েছে আমরা সবাই জানি চিৎকার করে করে দিয়েছে তো আমার সেরকম কিন্তু প্রতিশ্রুতি জিজ্ঞেস করা আছে কি তারা কথা দিয়েছিল আগে যদি তারা সরকারে আসে তো প্রত্যেকটা গরিব করবো না কারণ তারাও ভুলে গেছে এটা বলেছে বলে আমরা বাদ দিয়ে কেন্দ্র সরকারে আসার আগে দু হাজার চোদ্দতে তারা বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি চাকরি দেবে দু কোটি তো দূরের কথা আপনারা আপনারা শুনলে অবাক হবেন আজকে দেশের চাকরির অবস্থা স্বাধীনতার পর এত সারা আজকে সময় দাঁড়িয়ে তো এই হবে তারা বলেছিলেন গ্যাসের দাম সাতশো টাকা কেন আমরা সরকারে এলে চারশো টাকা করে গ্যাস দেব গ্যাসের সিলিন্ডার দেব। দু হাজার চোদ্দ আগে আজকে দশ বছর পর সেই গ্যাসের দাম হয়ে গেছে এগারোশো টাকা এই নির্বাচনের জন্য দুশো টাকা কমিয়েছে এখন গ্যাসের দাম হচ্ছে নশো টাকা বিশ্বাস করুন নির্বাচন শেষ হবে পাঁচশো টাকা করে বাড়িয়ে দেবে আপনারা প্রশ্ন করতে পারবেন না তারা বলেছিল যে আমরা যদি সরকারে আসি দু হাজার আগে যে ডলার সাত টাকা বিক্রি হতো ভারতের টাকা দিয়ে তখন বলেছিল আমরা আমরা চল্লিশ টাকা ডলার বিক্রি করবো ডলারের আমরা টাকার সম্মানটা বাড়াবো আজকে সেই ডলারের দাম দশ বছর পর চুরাশি টাকা হয়ে গেছে টাকার দাম আরো কমেছে বিদেশি বাজারে এবার আপনারা বলুন কে প্রশ্ন করবে এটা এটা তো তো মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে হচ্ছে না এই নির্বাচনটা সরকার দশ বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে ভোট নিয়ে গেছে কিন্তু গরিব মানুষ নিয়ে ভাবেনি কিন্তু উত্তর আছে ওনাদের দশ বছরের একটাই উত্তর জিজ্ঞেস করলে এই একটাই উত্তর আর এই উত্তরটা আমরা সবাই মেনেও নিয়েছি এবং এই উত্তরটা আমাদের দেশে সহজে বিক্রি হয় জানেন কি যখনই কোনো প্রশ্ন করবেন যখনই কিছু জিজ্ঞেস করবেন কেন্দ্রীয় কারণ আমাদের দেশে আজকে দাঁড়িয়ে ধর্মের নামে যা ইচ্ছে তাই করা যায় ধর্ম দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায় ধর্ম দেখিয়ে মানুষকে বলানো যায় ধর্ম দেখিয়ে মানুষকে বোকা বানো যায় বিশ্বাস করুন ধর্ম নিয়ে কোন দেশ এগোতে পারবে না এই দেশটা হিন্দুটা মুসলিম অন্য এই দেশটা শুধু একটা ধর্মের নয় এই নির্বাচনটা জেতার পর নামিও বাদাম দিকে দাঁড়িয়েছি এবং সব লেখের দিকে দাঁড়িয়েছি এই নির্বাচনটা সেই নির্বাচন নয় পর কে কতগুলো মন্দির করবে কে কতগুলো মসজিদ করবে না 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 এই নির্বাচনটা সেই নির্বাচন একদমই নয় এই নির্বাচনটা হচ্ছে যে কে যেতার পর কতগুলো স্কুল করবে কতগুলো হসপিটাল করবে কতগুলো রাস্তা করবে কে মানুষকে বাঁচিয়ে রাখবে সে হিন্দু হোক মুসলমান হোক বা যে কোনো সমুদায় হোক এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন এই নির্বাচনটা এইটার জন্য নয় কে রাম মন্দির বানাচ্ছে না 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 এই নির্বাচনটা সত্যি সেই নির্বাচনটা কে মানুষকে শিক্ষিত করবে শিক্ষিত হলে মানুষ প্রশ্ন করতে শিখবে সেই ভুলটা সেই ভয়টা আছে তাহলে শিক্ষা বাদ দিয়ে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে আমাদের দেশে ধর্মের নামে আমি আমাদের সরকারের কিছু কথা রাখবো আপনাদের সামনে যেহেতু আমাদের সরকারও গত তেরো বছর ধরে রাজ্য সরকার এখনো মনে আছে শুধু আজকে নয় আমি গত দশ বছর ধরে দলে হয়ে প্রচার করছি বিভিন্ন জায়গায় গিয়ে আমার মনে আছে দু হাজার একুশের আগে দিদি বলেছিলেন কি আমরা দুটো প্রকল্প নিয়ে আসবো জেতার পর একটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড যদি আমরা জিতি তাহলে পাঁচ লক্ষ টাকা করে বিমা দেওয়া হবে প্রত্যেকটা পরিবারকে এবং কার্ডে একটা মহিলার পরিবার একটা মহিলার নাম থাকবে বেনিফিশিয়ারি হিসাবে আরেকটা প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার আমরা ইলেকশনটা জিতি জেতার পর তিন চার মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্য সাথী কার্ডের প্রকল্পটা বাস্তবিক হয়েছে আমরা কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাইনি যেতে পারতাম অন্যদের মতন কারণ আমাদেরকে দুশোটার বেশি সিট আপনারা দিয়েছিলেন আমরাও দু বছর ধরে ঘুমিয়ে থাকতে পারতাম কিন্তু না আমাদের নেত্রী আমাদের সরকার সেইটা করেননি সেটা যেই যেই কথা বলতে দিয়েছিলেন দু হাজার সময় সেই সেই কাজগুলো তিন চার মাসে সরকারের শপথ নেওয়ার তারা করেছেন এবার স্বাস্থ্য সাথী কার্ডটা কি অনেক গরিব মানুষ আছে তারা চায় যে তাদের চিকিৎসা প্রাইভেট হসপিটাল হোক লোক দেওয়া হয় তাদের কাছে পয়সা নেই পাশে আমাদের সরকার আমাদের নেত্রী আছে স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে প্রত্যেকটা গরিব মানুষ তাদের অধিকার আছে তারা যে কোনো সরকারি নয় প্রাইভেট হসপিটালে গিয়ে ভালো চিকিৎসা পেতে পারে যদি তাদের ইচ্ছে করে এটা তো সরকারের কাজ হওয়া উচিত কে মানুষকে বাঁচিয়ে রাখবে আমাদের সরকার সেটা দেখেনি যে কে মুসলমান আছে তাকে বেশি কাজ দেওয়া হবে তার নাম বেশি করা হবে কে হিন্দু আছে বেশি করে না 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 বাংলার মানুষ সে হিন্দু হতে পারে যে কোনো সমুদ্র হতে পারে তারা বাংলার মানুষ আর সর্বোপরি তারা ভারতীয় আমাদের একটাই পরিচয় আমরা ভারতীয় তারপরে আমি হিন্দু নামি মুসলিম নামি কি এখন চলে আসি শিক্ষা নিয়ে যদি বলি অনেকগুলো স্কুল করা হয়েছে অনেকগুলো কলেজও পড়া হয়েছে গার্লস হস্টেল বয়েজ হস্টেল আইটিআই কলেজ পলিটেকনিক অনেক কিছু করা হয়েছে এবং আপনারা সবাই জানেন আমার মনে হয় এই খবরগুলো আপনারা সবাই জানেন না আমরা ভুলে যাই একটা সময় ছিল দু হাজার এগারোর আগে কি মেয়েদের কম বয়সে তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো কারণ বাবা মায়ের কাছে সেরকম গরিব পরিবার গরিব সব পরিবার অফকোর্স নট গরিব পরিবার পড়াশোনা টাকা কোথা দিকে আসবে কিভাবে পড়াশোনা করাবো কি করবে পড়াশোনা করে কি লাভ হবে এই দোকান থেকে রান্না করতে হবে তখন আমাদের নেত্রী তাদের পাশে দাঁড়ালেন কন্যাশ্রীর এলেন এরা যতক্ষণ যতদিন ও মেয়েরা চাইবে ততদিন অবধি মেয়েরা পড়বে তার নিজের অধিকার আছে বাবা মা চাইলেও তার জোর করে দিয়ে নিতে পারবে না কারণ তার কাছে আমাদের নেত্রী কন্যাশীর মতন প্রকল্প নিয়ে এসছে ধরটা তো সেখানে হওয়া উচিত কে মানুষকে ভালো রাখবে কে মানুষকে নিয়ে ভাববে কে বাচ্চাদেরকে নিয়ে ভাববে কে মেয়েদেরকে নিয়ে ভাববে আদিবাসী না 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 আবার বলছি সে বাংলার একটা মেয়ে বাংলায় থাকে তার প্রাপ্ত অধিকার আছে এই কন্যাশ্রীর প্রকল্প পাওয়ার জন্য তাহলে ভোটটা কিসের জন্য হওয়া উচিত যে মেয়েদেরকে আগিয়ে রেখেছে যে কোন ভাবেনি সে কোন ধর্মে এবং সে কেন অনেক গরিব পরিবার আছে যারা মেয়েদের বিয়ে বিয়ে দেওয়ার জন্য তাদের কাছে সেরকম অর্থ নেই তাদের পাশে আমাদের দিদি দাঁড়িয়েছে রূপশ্রী প্রকল্প মাধ্যমে যে গরিব পরিবাররা তাদের মেয়ে বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে এটা অন্য কোনো রাজ্যে অন্য কোনো সরকার করেনি কিন্তু এটা একমাত্র বাংলায় চলে এই প্রকল্পগুলো যাতে গরিব মানুষরা বেঁচে থাকতে পারে এবং বেঁচে থাকা শুধু নয় মাথা উঁচু করে বেঁচে রাখতে পারে কারো কাছে ভিক্ষে যাইতে যাতে না হয় মেয়ের বিয়ে যেন টাকা লাগবে তার পাশে তার অধিকার আছে তার পাশে তার নেত্রী আছে তার পাশে তার মমতা ব্যানার্জি আছে তাহলে ভোটটা কিসের জন্য হওয়া উচিত ভোটটা কিসের জন্য হওয়া যে মানুষ কাকে রাখবে পড়াশোনা থেকে সমস্ত কিছু এবার চলে আসি শিক্ষা নিয়ে আরেকবার বলি যে অনেক গরিব স্টুডেন্ট আছে যার বাবার কাছে পয়সা নেই স্বপ্ন আছে কিন্তু পয়সা নেই ছেলেমেয়েরা প্রচন্ড ট্যালেন্টে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে কিন্তু অর্থ নেই আমরা সবাই জানি পয়সা লাগে ভালো পড়াশোনা করার জন্য পয়সা লাগে কিন্তু উপায়টা কি পরীক্ষার ছেলেরা আমার হান্ড্রেড আমার হান্ড্রেড নিয়ে এসছে সেভেন পার্সেন্ট মার্কস নিয়ে এসছে কিন্তু অর্থ নেই কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী দাঁড়িয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে দশ লক্ষ টাকা করে লোন দেওয়া হয় যাতে তারা নিজের মত করে যে স্বপ্নটা দেখেছে সেই ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক বা যে কোনো প্রফেশন হোক সে সেই লোনটা নিয়ে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে যে আগামী দিন পড়াশোনা করে বাংলাকে তারা এগিয়ে নিয়ে যাবে কারণ যত বেশি দেশ শিক্ষিত হবে যত বেশি দেশের মানুষ শিক্ষিত হবে যত বেশি দেশের যুবকরা শিক্ষিত হবে অত বেশি বড় আমার দেশটা হবে অত বেশি মান সম্মান বিদেশে আমার দেশটা পাবে অত বেশি চাকরি বাড়বে কারণ তারাই গিয়ে চাকরিটা কিনে আসবে তারাই গিয়ে ব্যবসা করে কমিশে গিয়ে দেশের তাহলে আপনারা যে নেত্রী সবাইকে নিয়ে চলে সবাইকে নিয়ে বাড়বে তাকে না যারা শুধু ধর্মের রাজনীতি কর তারা আমরা আমার কোনো শত্রু নেই আমি আমার দলের কথা বলছি বলে বাকি দলটা আমার শত্রু না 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 আমরা কোনো যুদ্ধ করতে নামিনি এখানে শরীরে জেতার পর বর্ডারে যাবে না লড়াই করার জন্য না এখানে পর ভালো রাখবে সেটাইও ভাববে সেটাইও করবে তো আমি এটা বলছি সবাই আমার শত্রু বা অন্য দল আমার শত্রু না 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 এই নির্বাচনটা হচ্ছে যে কাজ করবে যে কাজ করবে মানুষের বিশ্বাস পাবে যে বিশ্বাস পাবে সে ভোটে জিতবে এবং বিশ্বাস করুন গত এক মাস ধরে দলের হয়ে আমি মোটামুটি সব কথা ঠিক বলবো না আশি শতাংশ সিটে আমি যে দলের প্রচার করেছি মানুষ যত দিন যাচ্ছে যত সময় যাচ্ছে যত বছর যাচ্ছে এইটা পরিষ্কার হয়ে যাচ্ছে কোন দলটা কি চায় আমি বেশি কথা না অন্য দল নিয়ে আমি আমার দলের কথা বলবো আমার দলটা চায় যে মানুষ কিভাবে ভালো থাকে মানুষকে কিভাবে বাঁচানো যায় মানুষকে কিভাবে আগলে রাখতে পারা যায় এটাকে আমার দলের আইডিয়ালজি এবার আপনার সবাই জানেন

সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ডটা আছে উত্তর প্রদেশের তিন লাখের চেয়ে বেশি সেখানে প্রথম তিন শ্রেণীতে বাংলা পড়ে না পশ্চিমবঙ্গ পড়ে না তিন লক্ষ হচ্ছে আপনার শুনলেন কত বাংলার সংখ্যাটা হচ্ছে মাত্র পাঁচ হাজার কোথায় তিন লক্ষ কোথায় পাঁচ হাজার কিন্তু একশো দিনের টাকাটা আটকিয়ে রেখেছে বাংলার জব তো চাই যে সবচেয়ে বেশি চুরি করে বসে আছে মাথার উপরে এক নম্বর হয়ে ভুয়ো জব কার্ড নিয়ে তার বিরুদ্ধে কোনো কোনো তদন্ত নেই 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 তাদেরকে তাদেরকে শাস্তি কিছু এবং মানুষ বেছে নিয়েছে তার বিরুদ্ধে সমস্ত কিছু সমস্ত কিভাবে একে আটকানো যায় কিভাবে তাদের টাকা আটকানো যায় কখন জিএসটি আর টাকা আটকানো হয়েছে কখন একশো দিনের টাকা আটকানো হয়েছে আমি যদি বিচার করতে হয় তাহলে এই টাকার বিচার করা হয় না যে সবচেয়ে বেশি চুরি করে ভুয়ো জব কার্ডে সবচেয়ে বেশি রাসন দুর্নীতি মানে কিন্তু আমি নিজের নামের জন্য বললাম তাহলে কেন আমাদের একশো দিনের টাকাটা হলো তিন বছর ধরে আটকা আটকে রেখেছিল আমাদের একশো দিনের টাকা এবারে একশো দিনের কাজ করে কার যারা দিন আনে দিন দায় অত্যন্ত গরিব মানুষ মানে তাদের একশো দিনে রোজগার দিয়ে তাদের তাদের নতুন বছর কাটায় তারা হয়তো তাদের ঈদ তাদের দুর্গা তাদের দিওয়ালি তাদের স্বপ্ন তাদের ছেলে মেয়েদের পড়াশুনো থেকে আরো সমস্ত কিছু এই একশো দিনে রোজগার দিয়ে আড়াই বছর ধরে সেই রোজগারটা বন্ধ কারণ কেন্দ্র সরকার সেই টাকাটা আটকে রেখেছে দিদি চাইলে এই প্রতিশ্রুতি দিতে পার্থ টাকাটা রাজ্য সরকার দেবে না আমাদের সরকার সেটা করেনি আমাদের সরকার এই একশো দিনের টাকাটা দু বছর ধরে আড়াই বছর ধরে আটকে রেখেছিল সেই একশো দিনের টাকাটা ভোটের আগে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে যাতে তাদেরকে কারো কাছে হাত পাততে না হয় এটাই তো সরকারের কাজ সরকারের কাজ কি কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখবে মানুষ আগে রাখবে এইবারে আপনারা বলুন কিন্তু প্রশ্ন করবেন না প্রশ্ন করবেন না কে কেন আমার ভোটটা দেব আমি এতদূর কথা আমাদের রাজ্য সরকার নিয়ে বললাম অথচ এটা রাজ্য সরকারের নির্বাচন নয় এটা মমতা ব্যানার্জি কে ফেরত নিয়ে আসা নির্বাচন নয় নিশ্চয় আমরা দু হাজার ছাব্বিশে যখন রাজ্য সরকারের জন্য আবার নির্বাচনের জন্য নামব বিধানসভার জন্য আমি নয় মঞ্চে বসে প্রত্যেকটা মানুষ দলের কাজ আপনাদের সামনে রাখবে এবং পনেরো বছর হবে তখন আমরা পনেরোটা না পঞ্চাশটা কাজ রাখবো আমরা কে আমাদের দল কি করেছে গত পনেরো বছর ধরে ওনারা দশ বছর আছেন দশটা সাথে আটটা প্রশ্ন করবেন না পাঁচটা প্রশ্ন করবেন না ত্রি প্রতি হয়েছে না প্রশ্ন করতে শিখুন আমার মনে হয় তবে দেশটা উন্নতি করবে আমি বলছি আমার সরকার সব ভালো যে আমরাও একশো শতাংশ না কিন্তু আমরা কারণ এটা বলে ভাই হিন্দুরা এটা মুসলিম না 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 তখন কোনো ঠাকুরের নাম নিয়ে ভোট চাই সবাই নি

যদি আপনাদের মনে হয় যে আমাদের সরকার আমাদের নেত্রী আমাদের প্রার্থী আমাদের কর্মীরা মানুষকে ভালো রাখা রাজনীতি করেছে তাহলে আপনারা চোখ কথা করে জানেন তেরো তারিখে আপনারা কাকে ভোটটা দিতে চলেছে আমি বাংলা যদি উন্নয়ন নিয়ে উন্নয়ন নিয়ে যদি ভোটটা হয় যদি পড়াশুনো নিয়ে যদি ভোটটা হয় শিক্ষা নিয়ে যদি ভোটটা হয় যদি স্বাস্থ্য নিয়ে যদি ভোটটা হয় যদি মানুষকে ভালো রাখা নিয়ে ভোটটা হয় যে হিন্দু না মুসলিম না ভেবে যদি নিয়ে ভোটটা হয় আমি জানি এই বিধানসভা কেন্দ্রে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেক কটা ভোট অনেকটা সময় নিলাম আমার আরেকটা সভা আছে সেখানে যেতে হবে নিজের ভোটটা নিজে দেবেন এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার কোন বিভ্রান্তে যাবেন না আমি হিন্দু আমি মুসলিম সেটার জন্য আমার দেশ এভাবে না দেশ ওভাবে যদি আমরা ভাবি আমরা সবাই ভারতীয় আমরা সবাই এক ভালো থাকবেন বৃষ্টিমত অনেকে ভিস্ট হতো তাদের দুঃখিত দেখা হবে খুব শীঘ্রই জয় হিন্দে